দুয়ারে ডিজেল পরিষেবা, বিপাকে জেলার পাম্প মালিকরা। রিলায়েন্স পাম্পের বিরুদ্ধে জেলাশাসকের দপ্তরে অভিযোগ। গ্রামে গ্রামে গাড়ি করে ঘুরে বিক্রি হচ্ছে ডিজেল, বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে বেসরকারি সংস্থা। ক্ষতির মুখে জেলার পেট্রোল পাম্প ব্যবসায়ীরা। বেসরকারি সংস্থার দুয়ারে ডিজেল পরিষেবা ঘিরে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে। ক্ষোভে ফুঁসছে দক্ষিণ দিনাজপুরের পেট্রোল পাম্প মালিকরা। মঙ্গলবার জেলার একাধিক পাম্প মালিক এক যোগে জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জমা দেন এই পরিষেবার বিরুদ্ধে। অভিযোগ, রিলায়েন্স পেট্রোল পাম্পের পক্ষ থেকে এই ডিজেলবাহী গাড়ি নিয়ে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বিক্রি করা হচ্ছে ডিজেল। এমনকি মাইকিং করে ঘোষণা করা হচ্ছে, ডিজেলের দরকার হলে ফোন করুন, বাড়িতে গিয়ে সরবরাহ করা হবে। এই পরিষেবার ফলেই মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন জেলার অন্য পাম্প ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, আগের মতো গ্রামাঞ্চলের মানুষ এখন আর পাম্পে এসে ডিজেল নিচ্ছেন না, এতে ব্যবসায় অর্ধেকেরও নিচে নেমে এসেছে। সরকারি অনুমতি ছাড়া কিভাবে ডিজেল বিক্রি করা যায়, এই প্রশ্ন তুলে সংশ্লিষ্ট দপ্তরের কাছে গাইডলাইন জানতে চাওয়া হলে কোনো স্পষ্ট উত্তর মেলেনি। পাম্প মালিকদের দাবি, আইনকে উপেক্ষা করে প্রকাশ্যে চলছে এই বেচাকেনা। তারা আরও জানান, দিনে দুপুরে জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে এইভাবে ডিজেল বিক্রি হলে প্রচলিত ব্যবসার কাঠামো পুরোপুরি ভেঙে পড়বে। তাই দ্রুত এই পরিষেবা বন্ধ করার দাবি জানিয়ে সরব হয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার পেট্রোল পাম্প ব্যবসায়ীরা। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয় এবং অভিযোগের ভিত্তিতে আদেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
কি সমস্যা হচ্ছে সেটা দাবি।
বিষয়টা হচ্ছে ইলিগাল বাউজার, বাউজার বলতে ডিজেল পেট্রোল যেটা বিক্রি করে, ডিজেল মেনলি ডিজেল, সেটা ইলিগাল বাউজার চলছে এখানে। আমাদের এখানে বিশেষ করে মানে এক একটা ফার্মে সেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পতিরাম যে রিলায়েন্স পাম্প আছে, রিলায়েন্স জিও, তার একটা বাউজার, একটা বা দুটো তাদের মানে বুনিয়াদপুরেও আছে, তাদের বাউজারগুলো ইলিগালভাবে লোড হচ্ছে নজেল থেকে ডাইরেক্ট পাম্পেই, এবং সে যে কোনো জায়গায় গিয়ে রাস্তাঘাটে যে কোনো জায়গায় কোনো রকম পেশো কোনো গাইডলাইন মানছে না, কোনো কিছু না, এরকম করে সে তেল দিয়ে বেড়াচ্ছে। তো আমাদের গল্পটা এটাই যে আমাদের ব্যবসার, সে ব্যবসা করুক, কিন্তু সেটা যেন সম্পূর্ণ নিয়ম মেনে হোক। আমরা এইটাই তার ইলিগাল কাজ যেন সে ইলিগালভাবে তারা যেন এই কাজটা না করে, এরই।
মানে অনেকটা ফেরিওয়ালার মতো করে তেল বিক্রি করছে, এটা কি এটা কি নিয়মে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম না না, এটা কোনোদিনই পারে না। এবং তারা বাড়ি বাড়ি ফোন করছে এরকম যে যদি দশ লিটার তেল লাগে আমরা বাড়ি থেকে দিয়ে আসবো, সেটা কোনোদিন এটা এখনো অবধি ইন্ডিয়ান গাইডলাইনে বা পেসো গাইডলাইনে এটা কোনোদিন আমরা পাইনি বা নেই।
এমনি কি দামও কি কোনো কম টম বা এরকম কোনো কিছু করছে?
না, এগুলো নিয়ে আমরা এগুলো দাম টাম কম বেশি এগুলো কোনো ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে ইলিগালভাবে তারা লোড করছে এবং বিক্রি করছে।
আপনারা এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অবশ্যই সেটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, এবং যেটা সবথেকে বড় জিনিস ক্ষতিগ্রস্ত তো বটেই। আমরা যে টোটাল এই জেলায় যে পাম্প তো রিলায়েন্স কটা, দুটো আপাতত দুটো আছে, আমরা আছি তিরিশ পঁয়ত্রিশটা, নতুন দিয়ে পঁয়তাল্লিশটা। তো ন্যাচারালি এটা হচ্ছে আমাদের সামগ্রিকভাবে এটা অনেক বড় একটা মানে ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা।
আজকে কোথায় কোথায় যান আর কি
আজকে আমরা এসপি সাহেবের ওখানে গেছিলাম, ডিএম সাহেবের ওখানে বলেছি, এবং ডিএমজি এবং সমস্ত থানাকেও আমরা এটা চিঠি করেছি, পেশোকে আমরা চিঠি করেছিলাম, পেশো আমাদের গাইডলাইন জানিয়েছে।
এবং সমস্ত থানাকে চিঠি করা হয়েছে।
তো সেগুলোই তার প্রতিলিপিগুলো মিলিয়ে হ্যাঁ ওনারা বললেন যে আমরা দেখছি ব্যাপারটা, আমরা ব্যাপারটা দেখছি।
কোনো আশ্বাস দেওয়া হলো? আপনার কোন সংগঠনের পক্ষ থেকে লিখে?
আমরা N B P D A, North Bengal Petrol Dealers Association.
আপনার নাম আর?
আমার নাম কাজল সরকার, পতিরাম পাম্প, পতিরাম দক্ষিণ দিনাজপুর ফুয়েলস।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।